গতকাল সন্ধ্যায় বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে এক প্রেমিক যুগলকে ভয় দেখিয়ে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার দুই। প্রসঙ্গত, শহর বহরমপুরবাসীর আবেগ হল ব্যারাক স্কোয়ার ময়দান। এই ময়দানে ৮ থেকে ৮০ সকলেই ভিড় জমান। সন্ধ্যা নামতেই শহরের প্রেমিক প্রেমিকারা সারা দিনের কাজকর্ম পড়াশোনা শেষ করে অবসরে বসে দুজন দুজনের গল্প কথার আড্ডা নিয়ে সময় কাটান ব্যারাক স্কোয়ার ময়দানে। এদিন সন্ধ্যায় এক প্রেমিক যুগল বসেছিল। এই অবস্থায় তিনজন ব্যক্তি মদ্যপ অবস্থায় তাদেরকে হাতে কাঠের বাটামের টুকরো দিয়ে ভয় দেখায় এবং তাদের কাছ থেকে ৫০০ টাকা করে দিতে বলে। তারপর শুরু হয় বচসা। এরকম পরিস্থিতিতে আশেপাশের লোক জড়ো হয়ে গেলে সেই তিনজনকে ধরার চেষ্টা করলে তাদের মধ্যে থেকে একজন পালিয়ে যায়, অন্য দুজনকে ধরে ফেলে স্থানীয়রা। তাদের তুলে দেওয়া হয় বহরমপুর থানার পুলিশের হাতে।
তো হঠাৎ এরা তিনজন এলো, দিয়ে এসে তোমার গালাগালি করতে লাগলো আর রীতিমতো 500 টাকা চাইছিল বাটাম নিয়ে। এটুকুটাই গালাগালি করছে, বলছে চল দিতে হবে না, এখান থেকে চলে যা, দিবি না তো তাই বলছে। হ্যাঁ, টাকা চাইছিল, বলছিল 500 টাকা। কেন কেন বলছে এখানে নোংরামো করছিস, এ করছিস। অথচ আমরা চুপচাপ বসে আছি, ফোন খোঁজাচ্ছি, দেখছি ফোন দেখছিলাম, বসে বসে গল্প করছি, ফোন দেখছি, এই করছি, এসে বাটাম দেখাচ্ছে, গালাগালি করছে মুখ থেকে। আর নিজের পরিচয় কোনো কিচ্ছু পরিচয় দেয়নি, রীতিমতো 500 টাকা চাইছে আর তোমার এরকম ধরনের কথা বলছে যে চলে যা, নাকটা নোংরা করে দিচ্ছি, তারপরে মুখ থেকে অ্যালকোহলের গন্ধ পাচ্ছে বক বক করে। মুখ থেকে।
আপনারা টাকা নিয়েছে?
না, টাকা দিইনি আমরা।
কত টাকা ডিমান্ড করেছে?
500 টাকা।
কেন?
সেটা জানি না কেন ডিমান্ড করছে। এবার বলছে, এবার পাশে একটা মেয়ে আছে, এবার ভয় লাগছে যে বাটাম ফাটাম যদি চালিয়ে দেয়, তার জন্য কিছু না বলে উঠে চলে গেলাম সেখান থেকে। আর সেখানে দাঁড়িয়ে দেখলাম যে রীতিমতো আর চার পাঁচটা ছেলে মেয়েকে এরকম করছে, যারা একসঙ্গে বসে আছে। আপনার নাম অর্পণা জিয়া।
পিয়ন্সে বসছিলাম ইয়েতে, দিয়ে হঠাৎ করে আসলো, বলছে কোলের ওপর বসে আছিস তোরা, এখান থেকে উঠ, এইসব বলতে লাগলো। দিয়ে আমি বললাম আমি কি করেছি, আমরা তো বসেই আছি, ফোন দেখছি, আর কিছু তো করিনি। দিয়ে বলছে মেরে চামড়া করিয়ে দিব, লাঠি দেখালো আমাকে, বলছে এত টাকা ডিমান্ড করছে, ছবি তুলছি তোর, ছবি তুললো, দিয়ে ফোনে আমার নিজের ছবি তুললো, ডিলিট করলাম ফোনে ছবিটা। দিয়ে আমি মুখে ওখানে অ্যালকোহলের গন্ধটা পেয়েছি, বললাম পুলিশে অ্যালকোহল করে থাকবে না, আমি তখন চেস করেছি ওকে, আমি আর একটা দাদা মিলে চেস করেছি। তখন দুজনকে ধরেছি, একজন চলে গেলো, তখন একে দুজনকে ধরে এখানে নিয়ে এসেছি। হ্যাঁ, এখনো গন্ধ পাচ্ছি, ওটা ধরে আছে দেখুন। হ্যাঁ, টাকা চেয়েছে আমাদের, 500 টাকা চেয়েছে। কেন বলতে আমি এখানে বসে আছি নাকি আমি ও আমার গার্লফ্রেন্ডের কোলে বসেছিলাম না। আমার সৈকত মন্ডল।
আমার বাড়ি হচ্ছে বাঞ্জিটিয়া।
আপনি এখানে কি করতে এসেছেন?
এখানে ডেকোরেটারের কাজ করি আমি।
কোথায় কোন
প্রয়োজন ডেকোরেটার, প্রয়োজন ডেকোরেটার। আমাদের ব্যারিকেডের ভেতরে, আমার কথা শুনুন, ভালোভাবে কথা বলছি আমি। ব্যারিকেডের ভেতরে হ্যাঁ কাজ চলছিল, কাজ চলাকালীনের মধ্যে আমি ওইখানে ঢুকেছিলাম আমি, ঠিক আছে। ওইখানে ঢোকার পরে এখন দেখছি ব্যারিকেডের ভেতরে এরকম নোংরা কাজ চলছে। ভাই একটু হট, হ্যাঁ ছেলেমেয়েরা বসে আছে এরকমভাবে।
এরকম আর কি। সরি।
আপনাকে এটা দেখার দায়িত্ব কে দিয়েছে?
না না, আমাকে কেউ লাঠি দেয়নি।
তাহলে আপনি কেন লাঠি নিয়ে গেছিলেন কেন মাঠে?
না না না, লাঠি আমি বার করিনি, আমি লাঠি বার করিনি, সরি।
আপনি কোনো মেয়েদেরকে অসম্মান আচরণ করেছেন বলছে?
না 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 স্যার, না।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কমল মজুমদার।